অফস্টাম্পের বাইরের ডেলিভারি আর সেই বলে বিরাট কোহলির batting, better love story than Titanic. Titanic সিনেমার জ্যাক এবং রোজের ভালোবাসার গল্প যেমন জগৎখ্যাত, ঠিক তেমনি অফস্টাম্পের বাইরের বলে কোহলির cover drive, back foot drive কিংবা কাট, এসবও জগৎখ্যাত। তবে শুধু লাভ স্টোরির দিক থেকেই নয়, টাইটানিকের সঙ্গে কোহলির মিল আছে আরও একটা জায়গাতেও। সবাই জানে টাইটানিকের শেষে কি হয়েছিল, ভালোবাসার ট্র্যাজেডি হয়ে কিভাবে ডুবেছিল। আর ঠিক তেমনটাই ঘটছে অফস্টাম্পের বাইরে ডেলিভারির সঙ্গে বিরাট কোহলিরও। সিডনি টেস্টে শুক্রবার প্রথম দিনে ৬৯ বলে ১৭ রান করে আউট হয়েছেন বিরাট কোহলি। ব্যাট হাতে যে কোহলি রান পাচ্ছেন না, এই খবর গোটা ক্রিকেট দুনিয়া জানে। তবে রান না পাওয়ার চেয়েও বেশি সমালোচনা হচ্ছে তার আউট হওয়ার ধরন নিয়ে। চলমান বর্ডার গাভাস্কার সিরিজে এ পর্যন্ত ৮ ইনিংসে ব্যাটিং করেছেন ভারতীয় এই ব্যাটার। এর মধ্যে পার্থের দ্বিতীয় টেস্টে অপরাজিত সেঞ্চুরিটি ছাড়া আউট হয়েছেন বাকি ৭ ইনিংসেই। মজার ব্যাপার হলো, এই ৭বারই ঠিক একইভাবে নিজের উইকেট হারিয়েছেন বিরাট কোহলি। কিভাবে সেটা? প্রতিটা আউটই অফ স্টাম্পের বাইরের বলে হয় কিপার কিংবা স্লিপে ক্যাচ তুলে দিয়েছেন। নিজের সবচেয়ে স্ট্রং জোনগুলোর একটাই এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটারের জন্য। কারণ হিসাবে এখানে আসতে পারে ক্রিকেটের বহুল প্রচলিত একটা কথা, একজন ব্যাটসম্যানের জন্য যেই জায়গাটা সবচেয়ে শক্তির সেটাই তার সবচেয়ে বড় দুর্বলতা, কারণ ওই জায়গায় বল করলে তিনি খেলবেনই। এর ওপর কোহলির মতো বড় মাপের ব্যাটারদের জন্য ব্যাপারটা সামর্থ্যের পাশাপাশি ইগোর সঙ্গেও কানেক্টেড। অস্ট্রেলিয়াও তাই সিরিজ জুড়ে ফাঁদটা পেতে রেখেছে ঠিক ওইখানেই, যেখানে প্রতিনিয়ত বল করে যাচ্ছে আর লোভ কিংবা ইগো সামলাতে না পেরে কোহলি উইকেট হারিয়ে ডোবাচ্ছেন নিজেকে। যে অফ স্টাম্পের বাইরে বলে কাভার, ব্যাকফুট ড্রাইভ কিংবা কাটের মতো চোখ জোড়ানো শট খেলেন, আবার সেই অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়েই প্রত্যেক ইনিংসে আউট হচ্ছেন দৃষ্টিকটুভাবে। অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে কোহলি কতবার স্লিপে ক্যাচ তুলে দিয়েছেন সেই হিসাব করা বেশ মুশকিল। তবে ৬০৯ ইনিংসের ক্যারিয়ারে উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন ১০৯ বার। এর মধ্যে পেসারদের বিপক্ষেই সংখ্যাটা ৯৬। পার্থের সেঞ্চুরি ছাড়া বাকি ৭ ইনিংসে কোহলির রান যথাক্রমে ৫, ৭, ১১, ৩, ৩৬, ৫ এবং ১৭, অর্থাৎ ৭ ইনিংস মিলিয়ে করেছেন ৮৪ রান। রান করতে না পারা তো বটেই, তার উপর একই ধরনের আউটের জন্য ট্রোল আর সমালোচনার শিকার হচ্ছেন এই ক্রিকেটার। এমনকি মেলবোর্ন টেস্ট চলাকালীনই ধারাভাষ্যকাররা বলাবলি করেছেন, ৩৬ বছর বয়সী কোহলিকে মেলবোর্নেই কি শেষবারের মতো দেখা যাচ্ছে? ভারতের কেউ কেউ তো সাহস করে বিরাট কোহলির অবসর নেওয়ার প্রসঙ্গ তুলে আনছেন সোশ্যাল মিডিয়ায়।
কিন্তু সর্বোপরি প্রশ্ন হলো, এখানেই কি শেষ হয়ে যাবেন বিরাট কোহলি? হার মেনে কি থেমে যাবেন, নাকি ঘুরে দাঁড়াবেন ভিনটেজ কোহলি স্টাইলে? এই সমস্ত প্রশ্নের জবাবই এখন সময়ের হাতে। সময় বলে দেবে কোহলির ভবিষ্যৎ কোন দিকে যায়। Parvez Al Hasan, Cricfrenzy.